আর এরপরে বাংলাদেশ, আর ওই পারে ভারত,
পাথরের দিকে দেখেন, পাথরের দিকে দেখেন, নীল করে সবুজ করে পাথরের পাশে দেখেন।
ওই পারে ভারতের পর্যটক আর এপারে বাংলাদেশের পর্যটক। এটা জাফলং বর্ডারের, আজ ডাউকি বর্ডারে গাড়ি যাচ্ছে ওই পারে ইন্ডিয়ার। জাফলং আমরা চলে এসেছি সিলেটের ঐতিহ্যবাহী পর্যটন স্পট জাফলং। আনোয়ার ভাই আছে আমাদের সাথে। কত দর্শনার্থী দেখেন। হ্যাঁ, ডিসেম্বরের আজকে কত তারিখ ভাই আনোয়ার ভাই?
হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর।
আচ্ছা, পঁচিশে ডিসেম্বর। এই শীতের এই শুরুতে পর্যটক, হাজার হাজার পর্যটক চলে আসছে বেড়াতে জাফলং সিলেট। একবারে ভারতের মেঘালয় সীমান্ত এলাকা জাফলং। ওই পারে ভারতের দেখা যাচ্ছে বাড়িঘর, আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের খাঁজে খাঁজে বাড়িঘর। দেখেন পর্যটক গিজগিজ করছে একবারে, প্রচুর পর্যটক আসছে। এই যে আমাদের গ্যাং, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গ্যাং অফ বিনোদপুর। আনোয়ার ভাই ঠিক আছে? হ্যাঁ, চলে। হ্যাঁ, আসলে বর্ষার সময় এই জায়গাতে প্রচুর পানি থাকে, তখন পর্যটকদের জন্য আরো ভালো লাগে। এখন পানি শুকিয়ে গেছে নদীর। দেখেন জাফলং। ভাই ডাউকি ব্রিজটা কই? ডাউকি ব্রিজ, বাবা বাপ, পর্যটকের ভিড়। জাফলং জিরো পয়েন্ট। হ্যাঁ, জাফলং এ প্রচুর পর্যটক এই সময়তে আসছে। এই সময়তে প্রচুর পর্যটক। ভারতের সীমান্তবর্তী এলাকা, মেঘালয়ের কাছে কাছে বাড়ি। চলেন ভাই আগান। জাফলং এর এই জায়গাগুলোতে বিশাল মার্কেট, পর্যটকদের জন্য মার্কেট বসে গেছে। আপনাদেরকে মার্কেটটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। আমরা আগে পয়েন্টটাতে যাই।
সিলেট বাংলাদেশের পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জাফলং এর এই স্পটটি। ওই পারে ভারত, একবারে সীমান্ত গেছে ভারতের বর্ডার। পানি শুকিয়ে যাওয়ার কারণে একবারে কাছাকাছি চলে এসেছে, দেখা যাচ্ছে। দেখেন ওই পারে দেখা যাচ্ছে, এই যে ওগুলো দেখা যাচ্ছে বাড়িঘর, সব ভারতের মেঘালয় রাজ্যের বাড়িঘর। আর এপারে হচ্ছে বাংলাদেশি পর্যটকরা সব ছুটে চলে আসছে, ভ্রমণ পিপাসু পর্যটকরা বেড়াচ্ছে, হাজার হাজার মানুষ পর্যটক ছুটে চলে আসছে। এই পাথর ওইভাবেই আছে কতকাল থেকে, যে পাথরটা এর আগে আমরা জাফলং এ এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই পাথরটা পাহাড়ের গায়ে পাথরটা গেঁথে আছে এভাবেই। পর্যটকরা আসছে, আনন্দ করছে, বিভিন্ন রকমের ব্যবস্থা করা হয়েছে পর্যটকদের জন্য।
এগুলোর ভিতরে কি ফ্যামিলি সহ ওঠে?
পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য, হ্যাঁ পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য দেখেন সব রকমের ব্যবস্থা করা হয়েছে।
ওই যে উঠে বসে আছে বেলুন নাকি বেলুন ভাসাই।
হুম, বেলুন ভাসিয়ে দিয়েছে, ঘুরে বেড়াচ্ছে ওরা, প্রচুর পর্যটক মজা করছে, বিভিন্ন বয়সের পর্যটক। এই ডাউকি ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ডাউকি ব্রিজ, এটা ওটাকে বলা হয় ডাউকি ব্রিজ। হ্যাঁ ঠিক আছে
চলেন ব্রিজের উপর দিয়ে ঘুরে আসি।
না, ওদের যেতে দেবে না, যে বর্ডার, এই যে এটা এপারে বর্ডার, এই যে ইন্ডিয়ান পর্যটকরা আসছে সব, ওরা ইন্ডিয়ান পর্যটক, আর এপারে বাংলাদেশি পর্যটক,
না, ওই দিক তো যাইতে দিবি। পুলিশ সব বিডিআর আছে, বিজিবি আছে সব।
বিজেপি এবং বিএসএফ দুই পারে দুই সীমান্ত প্রহরী, মানে সীমান্ত এলাকায় দাঁড়িয়ে আছে।
ওরা হলে সীমানায় দাঁড়িয়ে থাকে দুই।
হ্যাঁ, ডাউকি, এপারে বাংলাদেশের পতাকা আর এপারে ভারতের পতাকা।
চলেন আমাদের শেষ সীমা
এই পর্যটক গো, এই মানুষ, এই মানুষ, বাবা। চলেন চলেন চলেন, ওই পারে চলেন। গোসল করছে পর্যটকরা। সামনে বাংলাদেশ ভারত সীমান্ত।
হ্যাঁ, বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা। হ্যাঁ, বাংলাদেশ ভারত সীমান্ত, এরপরে বাংলাদেশ আর ওই পারে ভারত।
পাথরের দিকে দেখেন, পাথরের দিকে দেখেন, নীল করে সবুজ করে পাথরের পাশে দেখেন।
ওই পারে ভারতের পর্যটক আর এপারে বাংলাদেশের পর্যটক। এটা জাফলং বর্ডারে, আজ ডাউকি বর্ডারে গাড়ি যাচ্ছে ওই পারে ইন্ডিয়ার মানুষ, এপার আর ওই পার সীমানা মাঝখানে পাথরের দাগ দেওয়া আছে, তাই না? সবুজ পাথর, হ্যাঁ, রেড সিগন্যাল, তাই না? সিগন্যাল দেওয়া আছে পাথরে।
না, এই যে এখন গাড়ি
হ্যাঁ, ও রেড জোন, ওটা রেড জোন দাগ, আর ওই পারে সবুজ, আর এপারেও সবুজ, সবুজ পর্যন্ত আমাদের, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারতীয় পর্যটক সব, কত মানুষ আসছে এই জায়গাতে মেঘালয়ের। হ্যাঁ, বারবার সতর্ক করছে এই পর্যটক, প্রচুর পর্যটক। এটা হচ্ছে ডাউকি ব্রিজ, মেঘালয়। পর্যটকরা সব নদীতে গেছে। বিএসএফ, বিজিবি বারবার বাসে মেরে পর্যটকদেরকে আলাদা আলাদা করে, যেখানে একটা সীমানা করে দেওয়া আছে। হুম, ওই পারে হচ্ছে যে ভারতীয় পর্যটক, আর এপারে বাংলাদেশের পর্যটক, দুই পারে দুই পর্যটক। চমৎকার লাগছে জায়গাটা মানুষের। এই পর্যটক
দেখি না, খালি আর যায়।
বাজার, জাফলং এর মার্কেট। হ্যাঁ, মার্কেট হচ্ছে না, হলো না?
আচ্ছা জাফলং এর মার্কেট হলো না ভাই, আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবো আপনার ইয়া।
দেখেন তো ওই বেড়াতে আসছে। হুম, একটু কম সম করে নিয়ে এলেন রে ভাই নাসির ভাই, আপনি আসবেন না ওর কাছে?
না, আমি ওই একশো পঞ্চাশের বেশি দিতে পারবো না।
হ্যাঁ, জাফলং এর মার্কেটে
না।
এগুলো কিরকম দাম গো এগুলো? এই সিলেট জাফলং পাঁচশো টাকা করে পাথরের না? স্মৃতি স্মৃতি থাকলো একটা, নিজেরা লেখে নিয়ে যেতে পারে। দাম বেশি বলছে যে, একটা স্মৃতি ধরে রাখলেন ভ্রমণের। হ্যাঁ, তিন চারটা নাম লিখে দেবে, স্মৃতি হিসেবে থাকে গেল জাফলং ভ্রমণ। পাথর আর পাথর চারিদিকে। হ্যাঁ মুরব্বী, দাম কম রাখেন, দাম কম রাখেন।
দেড়শো বলে হারা দিছি।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট লাইভে। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন। কথা হলো একটা। নাসির ভাই, লেন লেন লেন, লাইভ শাড়ি।
আর ওই যে আপনি হাত দিচ্ছে চোখ দিচ্ছে।
হ্যাঁ, ওভাবে দিয়ে দিয়ে দিলেন, মিলিয়ে দিলেন। জাফলং এর পয়েন্ট গুলোতে খাওয়ার জন্য অনেক ভাতের হোটেল আছে, কয়েকটা দোকান দেখে যাচাই বাছাই করে আপনারা ভাত খাবেন। আমরা মাছ ভাত খেলাম, হ্যাঁ, দেড়শো রুপি আর কি প্যাকেজ, দেড়শো টাকা মাছ ভাত, দেড়শো টাকা। আপনারা দেখে শুনে কয়েকটা দোকান দেখে, জাফলং এ অনেক ভাতের হোটেল দেখা যাচ্ছে, পর্যটকরা আসছে, সবাই খাওয়া দাওয়া করছে এই জায়গাতে। আপনারা যদি ভাত খেতে চান তাহলে এখানে ভাত খেতে পারেন। আমরা খেলাম ডিম ভাত হচ্ছে আশি টাকা, আর হচ্ছে যে মাছ ভাত দেড়শো টাকা। নাসির ভাই ঠিক আছে?
আর আর হলো সব সসপেন ভর্তি করে করে রাখছে।
হ্যাঁ, সব রেখে দিয়েছে। ভর্তা আছে, তিন রকমের ভর্তা আছে। কয়েকটা দোকান দেখে নেবেন আর কি।
ও ধন্যবাদ।
মাছগুলো খেতে ভালো লাগলো না, মনে হলো মাছগুলো পুরাতন মাছ।
হ্যাঁ, এটা এটা জিরুনি, আর এটা হলো এক নম্বর জিরা।
কত করে? হ্যাঁ, আর কোনটা?
এই যে এটা, এই যে এই যে দেখেন প্যাকেট,
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাকেট কত?
এই যে এটা হাতে নিয়ে দেখেন এক কেজি কত?
হ্যাঁ, গন্ধ দেখেন নাসির ভাই, দেখেন তো তাড়াতাড়ি।
এটা হলো হাফ কেজি, এক কেজি, এক কেজি।
জিরা এক কেজি কত? দাম বলো, দাম বলো।
এটা একবারে ছয়শো টাকা, একবারে ছয়শো টাকা।
হ্যাঁ, আর এটা?
সাড়ে পাঁচশো। এটা ইন্ডিয়ান আর এস সাড়ে পাঁচশো আর এস।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কত খোলাটা?
এটা হলো সাড়ে চারশো টাকা একবারে।
সাড়ে চারশো বাংলাদেশের?
এটা বাংলাদেশের।
হ্যাঁ, এত দাম কম কেন বাংলাদেশেরটা?
এই বাংলাদেশে এটা এটা জিরা বলে না, এটা হলো জিরুনি।
জিরো নি, আর এটা হচ্ছে জিরা।
এটা হলো জিরা, অরিজিনাল জিরা।
এটা এটা স্বাদ আসবে না খাবারে দিলে?
না, এটা কত? এটা স্বাদ আসবে না।
জাফলং জিরো পয়েন্ট। Chanchal tour এবং ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আছি জাফলং জিরো পয়েন্টে। চারিদিকে পাহাড়ে ঘেরা, ওই পারে মেঘালয়, এর পারে বাংলাদেশ। প্রচুর পর্যটকদের, বাংলাদেশের পর্যটকরা সব আসছে জাফলং।
ডেয়ারি মিল্ক কত এটা? কম রাখা যায় না একটু? কম রাখা যাবে না? ডেয়ারি মিল্ক একদম একদম নাকি সব একদম না?
এইটা এটা এটা একদম বিক্রি করে সব।
মানে পর্যটক দেখেন, গাড়ি, বাস গাড়ি, প্রাইভেট গাড়ি, জিপ, কার, সিএনজি, মানে পর্যটকদের একবারে ভিড় লেগে গেছে। যে যেভাবে পারে ছুটে চলে আসছে পর্যটন কেন্দ্রগুলো। বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে বাংলাদেশের, ছুটি চলছে এই সময়তে, প্রচুর পর্যটক এই জায়গাতে আসছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা যে জায়গাগুলোতে যাই আপনাদেরকে সেই জায়গাগুলো সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ।